আগামীকাল বারাসাতে নরেন্দ্র মোদী। আগামী ছ তারিখ বারাসাতের কাছারি ময়দানে প্রধানমন্ত্রী নারী শক্তি বন্দনার সভা। সেখানে সন্দেশখালীর নির্যাতিত মহিলাদের সঙ্গে কথা বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সভাতে যাওয়ার বাস না দেওয়ার অভিযোগ জানিয়ে সাংবাদিক সম্মেলন করেন বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডল। তিনি বলেন, বারাসাতে প্রধানমন্ত্রীর সভাতে আমাদের কর্ম সমর্থকরা যাবেন না। বাস মালিক ও শ্রমিকরা বাস দেওয়াতে কোনো আপত্তি নেই, সেই মতো টাকা অ্যাডভান্স করা হয়ে গিয়েছে। কিন্তু আচমকা বাস মালিকরা আমাদের জানান তারা বাস দিতে পারবেন না। দেবদাসবাবু অভিযোগ করেন, বাস মালিকদের হুমকি দিয়েছে তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলার আইএনটিটিইউসি সভাপতি নারায়ণ ঘোষ। তিনি এও বলেন, প্রধানমন্ত্রীর সভাতে যাওয়াতে কেউ আটকাতে পারবে না। তৃণমূলের অনেক নেতাই আটকাতে পারেনি, এ তো সামান্য ভুঁইফোড় নেতা। যদি অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলার আইএনটিটিইউসি সভাপতি নারায়ণ ঘোষ। তিনি বলেন, যে সমস্ত অভিযোগ করা হচ্ছে সেগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। ওরা জানেই না কিভাবে সভাতে যাওয়ার জন্য বাসের অনুমতি করাতে হয়। বাস মালিকরা বাস দেওয়ার জন্য রাজি হয়েছেন।
আমি একটা কথা বলি, যিনি বলছেন ওনারা বোকা, বোকা নাহলে এই কথা বলে, আমি তো ট্রেডের নেতা, এটা মালিকদের ব্যাপার, এরা জানেই না একটা বাস নিতে গেলে কী করতে হয়। আমরাও তো বিরোধী ছিলাম, আগে চিঠি করতে হয় মালিক, এবং মালিকরা মিটিং করে বসে তারপরে মালিকরা বাস দেয়।
উনি দাবি
গায়ের জোরে চালিয়ে তো কেউ দেবে না।
দাবি করছেন যে মালিকরা সকলেই রাজি আছে, মালিকদের অ্যাডভান্সও করা হয়েছিল, শুধুমাত্র এই নেতার নির্দেশেই, নাম না করেই তিনি বলছেন, নেতার নির্দেশেই ভয় দেখানো হচ্ছে, সে কারণে তারা কেউ যেতে চাইছে না।
একটা কথা বলি, বোকা বোকা কথা তো, আমরাও গেছিলাম কোথায়? দিল্লি। আমাদের বাস কী করেছে আপনারা জানেন না? নরেন্দ্রবাবু উনি কী করেছিলেন? উনি তো চুনোপুটো নেতা। নরেন্দ্রবাবু কী করেছে? আমাদের বাস আটকে গেছে। আমাদের তো কোনো বাস আটকায়নি, রাজ্য আর কেন্দ্রের লড়াই, পারলে চালাক, আমাদের কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, ওনারা অনুমতি নেননি মালিকদের।
না না, সব ভাউতা কথা, ভাউতা ভিত্তিহীন কথাবার্তা।
অভিযোগ।
ওনাদের আসার আগে এই অবস্থা, এই ভোটের পাখি এখন দেখা যাবে, ভোট চলে গেলে আর দেখা যাবে না। আমরা মমতা ব্যানার্জির সৈনিক, আমরা চব্বিশ ঘন্টা খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, তাদের পাশে সবসময় চেপে থাকি।